মগজের সমস্ত বিভ্রান্তি দূরে সরিয়ে পেপার নোটে সযত্নে লিখে ফেললাম তোমার নাম। তখনও উন্মত্ত কীর্তিনাশায় জল জল করে জ্বলছিল তোমার দুটি চোখ। সূর্যের লোলুপ দৃষ্টি এড়িয়ে ঝড়ের বেগে আমিও ছুটে গেলাম কুমারীর পবিত্র সত্তাকে রক্ষা করব বলে। গিয়ে বসলাম শতাব্দী পুরনো বটবৃক্ষের ছায়ায়। বৃক্ষদেবী কি সব বার্তা দিল তা বুঝে ওঠার আগেই মাথার উপর ঢলে পড়ল উত্তপ্ত সূর্য। জটিল ঘূর্ণিপাকে মস্তিষ্কে পুনরায় ব্যবচ্ছেদ ঘটিয়ে দিল। এভাবেই কি তোমার অশরীরী আত্মার বিচ্ছুরিত দেহবল্লভী আমাকে গিলে খাবে? আমিও যে হতে পারি ছদ্মবেশী পুরুষ, কোনো একদিন তোমার আত্মায় ঢুকে যাব হেমলক হাতে। চন্দন চর্চিত তোমার দেহখানি মিশে যাবে আমার সম্মুখে উড়ে যাওয়া বাতাসের দীর্ঘশ্বাসে।